জানি আমার বাড়ি চুরি হয়ে গেছে, চোর ঠেকাতে দরজায় পাহারাদার নিয়োগ করছে একটা ডাকাত। এরকম আমি এই বৃহত্তর দল বিএনপিকে আহ্বান জানাচ্ছি, যদি দেশে আগুন লাগে, ঘরে যদি আগুন লাগে, শুধু টুপিওয়ালারা জ্বলবে না, মুসলিম পরিচয় যাদের আছে প্রত্যেকেই জ্বলে যাবে। সুতরাং আমার দ্বীন ও ইমানের স্বার্থে, আমার দেশের স্বাধীনতার স্বার্থে এই অভিন্ন শত্রু ইসকন এবং এর দোসর যারা আছে, পতিত স্বৈরাচার, এর দোসর ইসকন, এই ইসকনকে যদি নিষিদ্ধ না করা হয়, আপনিও হারিয়ে যাবেন, আমিও হারিয়ে যাব। আল্লাহ তাআলা সবাইকে
খুলনা জেলা ইমাম পরিষদের থানা প্রতিনিধি, অর্থাৎ সভাপতি, সেক্রেটারি থানা, আমরা সবাই মঞ্চের কাছে চলে আসি।
আজকের এই বিশাল সমাবেশে আমরা সন্ত্রাসী সংগঠনকে নিষিদ্ধ করার দাবিতে একত্রিত হয়েছি। একটি মাসআলা রয়েছে, সেইটিকে সামনে নিয়ে আমাদেরকে ভাবতে হবে এবং আমরা এই ব্যাপারটা খেয়াল এখন আলহামদুলিল্লাহ মিছিল আসছে এবং মিছিল আসতে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম ওয়া ইউসাব্বিতু আকদামাকুম। আমরা কোরআনের পাখি, আমরা কোরআনের ধারক, আমরা কোরআনের বাহক, আমরা খোদার সৈনিক, আমরা মর্দে মুজাহিদ। আমাদের দায়িত্ব রয়েছে এই দেশে যখনই ইসলাম বিরোধী কোন কার্যকলাপ হবে, ইসলামকে নিয়ে ছিনিমিনি খেলবে, এই দেশ ছিনিমিনি খেলবে, আমরা তাদেরকে কখনো এই আল্লাহর জমিনে, এই বাংলাদেশে এবং আমরা আমাদের পক্ষ থেকে আমাদের জন্য যার যতটুকু সম্ভব, কোন একটা লোক আমরা খালি হাতে যাব না, কোন একটা লোক খালি হাতে যাব না। এইখানে যারা এসেছে, যদি 10টা করে টাকা দেওয়া হয়, তাহলে কয়েক লক্ষ টাকা হবে। সুতরাং আমরা প্রত্যেকে নিয়ত রাখবো ইমাম পরিষদের তহবিলে যেন আমি আমার তৌফিক মতো অংশগ্রহণ করতে পারি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। স্বেচ্ছাসেবক যারা আছো, তোমরা বিভিন্ন জায়গায় চলে যাও, স্বেচ্ছাসেবকরা বিভিন্ন জায়গায় চলে যাও এবং আমার ভাইয়েরা, আপনারা আমাদের স্বেচ্ছাসেবকের কাছে আপনাদের তৌফিক অনুযায়ী অংশগ্রহণ করবেন এবং সাহায্য করবেন। এই কথা বলে আমি আমার কথা এখানেই শেষ করছি।
আলহামদুলিল্লাহ। খুলনা জেলা ইমাম পরিষদের সমাবেশ ও বিক্ষোভ মিছিলের পর্যায়ে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন সদর থানার সম্মানিত সাধারণ সম্পাদক মাওলানা সিদ্দিকুর রহমান ফরিদি।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. আজকে খুলনা জেলা কর্তৃক আয়োজিত ইসকন নিষিদ্ধ ঘোষণার দাবিতে আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত ইমাম পরিষদের নেতৃবৃন্দ ও খুলনা তৌহিদি জনতা, ভাইরা আমার, আপনারা অবগত আছেন যে এই ইসকন 1966 সালে প্রতিষ্ঠিত হয়েছিল, আর এই বাংলাদেশে ইসকন 1977 সালে এর আবির্ভাব ঘটে। আজকে এই পর্যন্ত তারা যে সমস্ত কর্মকাণ্ড করেছে, আজ আমার তাদের যে এক সম্প্রদায় হিন্দু, তারাও এর থেকে লজ্জিত। সুতরাং এই শাহজালালের মাতৃভূমিতে, শামসুল হক ফরিদপুরীর মাতৃভূমিতে কার্যক্রম করবে আর বাংলার তৌহিদি জনতা বসে থাকবে, এটা সহ্য করা হবে না। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে খুলনার আপামর জনতার পক্ষ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি, অনতি বিলম্বে এই ইসকনকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। যে সর্বপ্রথম মালয়েশিয়ায় যেভাবে ইসকনকে নিষিদ্ধ করা হয়েছে, ইরানে নিষিদ্ধ করা হয়েছে, আরো অনেক দেশে ইসকনকে রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করা হয়েছে। যতক্ষণ পর্যন্ত এদেরকে নিষিদ্ধ করা না হবে, খুলনা জেলা ইমাম পরিষদের নেতৃত্বে ঢাকায় লং মার্চ করা হবে। এজন্য আপনারা রক্ত দিতে, মাল দিতে, প্রাণ দিতে কারা কারা তৈরি আছে? খুলনা জেলা ইমাম পরিষদ, খুলনা জেলা ইমাম পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সংগ্রামী বন্ধুগণ, সংগ্রামী খুলনাবাসী, খুলনা জেলা ইমাম পরিষদ সবসময় শান্তিপূর্ণ কর্মসূচিতে বিশ্বাস করে। আমরা যেহেতু বাংলাদেশকে অস্থির করার চেষ্টা করছে ইসকনকে, বলেন ঠিক কিনা? আমরা ওদের কোনো অপতৎপরতা চলতে দিতে পারি না।
ওরা আমাদের আদালতকে অবমাননা করেছে, বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, আমাদের ভাই অ্যাডভোকেট সাইফুলকে তারা হত্যা করেছে, শহীদ করেছে। সুতরাং এই শহীদের রক্তের বদলা অবশ্যই তাদেরকে দিতে হবে। আমরা দেখেছি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র তারা ইসকনকে কিভাবে সমর্থন দিয়েছে। ওরা ওদের পররাষ্ট্র বিভাগ সরাসরি আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে কথা বলেছে। এটা কখনো আমরা বরদাস্ত করতে পারি না। সুতরাং আমাদের এই জিহাদ শুধু ইসকনের বিরুদ্ধে নয়, বরং ইসকনকে যারা প্রশ্রয় দিচ্ছে, আশ্রয় দিচ্ছে, ওই ভারতের বিরুদ্ধে জিহাদ করতে প্রস্তুত আছেন কিনা বলুন? আমরা ভয় পাই না, আমরা ভয় পাই না। আমরা সেই জাতি যারা মাত্র 3000 1 লক্ষ খ্রিস্টান বাহিনীর বিরুদ্ধে মোতার যুদ্ধ আমরা বিজয় অর্জন করেছি। এবারে ঠিক না? আমরা সেই জাতি যে জাতি মাত্র 36,000 3 লক্ষ রোমান বাহিনীর বিরুদ্ধে বিজয় অর্জন করে ওই ফরাসি থেকে পরাজিত আমরা করেছি। সুতরাং ভারতকে আমরা পরিষ্কার করে বলে দিতে চাই, আমাদের স্বাধীনতা নিয়ে, সার্বভৌমত্ব নিয়ে, আমাদের আভ্যন্তরীণ বিষয় নিয়ে নাক গলাবার চেষ্টা করবেন না। ওই বিজেপির এক নেতা বলেছে, চিকিৎসার জন্য তোমরা আর ভারতে আসবে না, করাচি পাকিস্তানে যাও, আমরা যাবো না, তোদের দেশে যাই না। আমরা ভারতে চিকিৎসা নিতে কখনো যাইনি, আর জীবনে যাবো না। এবার ঠিক না? ও যারা ভারতের দালাল তারাই যায়, তারা যাক। আর ওখানে বসে যে ষড়যন্ত্র করছে, ওই ষড়যন্ত্র ইসকনকে দিয়ে সম্ভব হবে না। কারণ আমরা দেখেছি অনেক মিথ্যা প্রোপাগান্ডা বিভিন্ন মিডিয়াতে বলে এই আমাদের অ্যাডভোকেট সাইফুলের হত্যাকাণ্ডকে ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। এটা কখনোই বরদাস্ত করা হবে না। সুতরাং আমরা খুলনা জেলা ইমাম পরিষদের শান্তিপূর্ণ কর্মসূচি, আমরা কোনো অবস্থাতেই আজকে ইসকনের আস্তানা হোক, প্রশাসন সেটা দেখবে। আমরা পুলিশ প্রশাসনকে বলতে চাই, ওদের সমস্ত কার্যক্রম সরকারিভাবে বন্ধের ঘোষণা আসুক, আপনারা ওদের সকল অফিস বন্ধ করে দিবেন। আর আমাদের কানে গোয়েন্দা বিভাগ থেকে আমরা জেনেছি, ইসকন বিভিন্ন প্রচার করছে, সার্কিট হাউসে নাকি ওরা একত্রিত হতে চায়। খুলনার তৌহিদি জনতা এই বাস্তবতা কখনো দেখতে চায় না। কোন অবস্থাতে খুলনায় তাদেরকে কোনো কর্মসূচি পালন করতে দেওয়া হবে না। আমরা আমাদের স্বেচ্ছাসেবক ভাইদেরকে বলতে চাই, আপনারা ছড়িয়ে পড়ুন, ছিটিয়ে পড়ুন। আর যারা এখানে সমবেত হয়েছেন, ইমাম পরিষদের যে ফান্ড, অর্থনৈতিক ফান্ডে আপনারা সহযোগিতা করুন। এই বিশাল কর্মসূচি পালন করতে গিয়ে আমাদের অনেক ব্যয়, আপনারা সকলে এগিয়ে আসবেন, আমরাও এগিয়ে এসেছি। এই আহ্বান জানিয়ে আমার কথা শেষ করি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। খুলনা জেলা ইমাম শরীফ কমিটি, খুলনা জেলা ইমাম পরিষদ কর্তৃক আয়োজিত আজকে এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি, ইমাম পরিষদের নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত আমার দ্বীনি ভাইয়েরা, আমি একটা কথা বলতে চাই, আপনারা কেমন আছেন? আল্লাহ আমাদের ভালো রাখছে, কিন্তু কিছু মানুষ আমাদেরকে ভালো থাকতে দিচ্ছে না। যারা আমাদেরকে ভালো থাকতে দিচ্ছে না, তাদেরকে আমরা কি সহজে ছেড়ে যেতে পারি? আপনারা শুনেছেন, আগামী 5 তারিখ না 13 তারিখ নাকি বড় মাঠে ইসকন নামের এই সন্ত্রাসী সংগঠন তারা সমাবেশ করবে। আমি বলতে চাই, আপনারা কি সেই সমাবেশ করতে দিবেন? আমি ইসকনকে বলতে চাই, যদি বড় মাঠে বা সার্কিট হাউস ময়দানে আপনারা সমাবেশ করতে চান, তাহলে এই লক্ষ লক্ষ মানুষ সেই দিন কারবালায় পরিণত করবে। একজনও ফিরে যেতে পারবেন না। সম্মানিত ভাইয়েরা, আপনারা প্রস্তুত থাকেন, আমাদের নেতৃবৃন্দ আপনাদেরকে দিক নির্দেশনা দেবেন, আপনারা সেইভাবে কাজ করবেন। কেউ উচ্ছৃঙ্খলভাবে কোন কর্মকাণ্ডে আপনারা লিপ্ত হবেন না। আল্লাহ আমাদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন, বলি আমিন।
আমাদের স্বেচ্ছাসেবকরা
দুনিয়ার মৃত্যু নিশ্চয় করতে হবে।
অ্যাডভোকেট সাইফুল ইসলামের খুনিদের খুলনায় কোনো কার্যক্রম ইসকনের চলবে না, চলবে না।
সংগ্রামী ভাই ও বন্ধুগণ, তত্ত্বাবধায়ক সরকারকে বলতে চাই, সুষ্ঠু বিচার কিন্তু আমরা দেখব। আমরা বেশি দিন নীরব থাকবো না। বিচার নিয়ে টালবাহানা করলে বাধ্য হয়ে তাদের মতো বিচার হাতে তুলিয়ে নেওয়ার কর্মসূচি আসতে পারে। যদি
যদি আপনারা বিচার করতে ব্যর্থ হন, তৌহিদ জনতার সামনে তৌহিদের হাতে বিচার ছেড়ে দেন। প্রয়োজনে ডাক বাংলা চত্বর থেকে জিরো পয়েন্ট পর্যন্ত, প্রয়োজনে ডাক বাংলা চত্বর থেকে ফুলবাড়ি গেট পর্যন্ত প্রত্যেকটি ছাপায় ছাপায় তাদেরকে ঘুরিয়ে রাখবো। সংগ্রামী ভাই বন্ধুরা আমার,
ইসকনের দালালেরা, ইসকনের দালালেরা, দালালি আর করিস না।
হুঁশিয়ার সাবধান। সংগ্রামী ভাই বন্ধুরা আমার, আমরা নীরব রয়েছি, আমাদের নীরব থাকতে দেন। সরব হতে চাই না। তত্ত্বাবধায়ক সরকারের প্রতি আমাদের আস্থা আছে, কিন্তু এখনো পর্যন্ত তাদের কি শাস্তি হচ্ছে আমরা দৃষ্টি দেখতে পাই নাই। আমরা এটা নিয়ে বেশি দিন দেরি করতে চাই না। এই ইসকনের মধ্যে লুকিয়ে আছে হাসিনা। কয়েকটা খেলা খেলেছে, আনসার আন্দোলন দিয়ে খেলেছে, রিক্সা আন্দোলন খেলেছে, ইসকন যে তার লাশ খেলা আমরা ফাইনাল খেলায় অবতীর্ণ হতে চাই।
সম্মানিত তাওহীদি জনতা, সমাবেশের পর্যায়ে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন খুলনা জেলা ইমাম পরিষদের আইন ও বিচার বিভাগীয় সম্পাদক মাওলানা মুফতি গোলামুর রহমান সাহেব। এ পর্যায়ে মূল্যবান বক্তব্য রাখছেন মুফতি গোলামুর রহমান সাহেব।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ইসলামের বিরুদ্ধে যে কোনো ষড়যন্ত্র, এই ষড়যন্ত্র রুখে দেওয়ার কাজ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন, সাহাবাই করেছিলেন, সাহাবায়ে কিরাম করেছিলেন, আমরা তাদের উত্তরসূরি। তাহলে ইসলামের বিরুদ্ধে কোন ষড়যন্ত্র, মুসলমানের বিরুদ্ধে কোন ষড়যন্ত্র, এটা মুসলমান মেনে নিতে পারে না। মোতার যুদ্ধ সংগঠিত হয়েছিল শুধু একজন দূতকে হত্যা করার জন্য, এবং তখন রোম সাম্রাজ্যের বিরুদ্ধে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেনা পাঠিয়েছিলেন। এ গান আমাদেরই জন্য, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। কাজেই আমাদের রক্ত থাকবে, মুসলমানের রক্ত বৃথা যেতে পারে না। আমরা সুশৃঙ্খলভাবে আমাদের আন্দোলন চালায় যাইতে চাই এবং সরকারের কাছে আমরা সুষ্ঠু বিচার দাবি করি, ইসকনকে নিষিদ্ধ করার দাবি জানাই।
তৌহিদি জনতা, এ পর্যায়ে মূল্যবান বক্তব্য নিয়ে আসছেন ইমাম পরিষদের সাবেক নেতা মাওলানা আনামা আব্দুল কুদ্দুস সাহেব।
আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। সম্মানিত ইমাম পরিষদের নেতৃবৃন্দ, তৌহিদি জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে যে অভিনিবেশ নিয়ে, যে অবস্থা নিয়ে আমরা একত্রিত হয়েছি, আমাদেরকে বুঝতে হবে।
টাইম হয়ে গেছে, কাজেই আপনারা সবাই ব্যাগগুলো জমা দেন। কেউ একটা ব্যাগও নিয়ে চলে যাবেন না, ব্যাগগুলো জমা দেন। দ্বিতীয় নম্বর কথা বলে শোনেন, আপনারা কেউ হাঁটাহাঁটি করবেন না। এই পাশে হাঁটা শুরু হয়ে গেছে, মিছিল শুরু হয়ে গেছে, কাজেই এখন ব্যাগ পাবেন না। আমার একটা কথা প্রশাসনের কাছে, যদি এই ইসকনরা বড় মাঠে কোনো প্রোগ্রাম দিয়ে থাকে, 13 তারিখে।
সফল হোক
আজকের সমাবেশ।
অবিলম্বে ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে, করতে হবে। ইসকনের ঠাঁই বাংলার জমিনে হবে না, হবে না। সোনার বাংলায় ইসকনের ঠাঁই নাই, ঠাঁই নাই, ঠাঁই নাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। জিন্দাবাদ, জিন্দাবাদ। খুলনা জেলা ইমাম পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ। ভাই, মেহরবানি করে যাদের কাছে
আমাদের স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি, স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সজাগ থাকবেন। কোন দুষ্কৃতিকারী, কোন উদ্দেশ্য হাসিলকারী যেন আমাদের মিছিলের মধ্যে কোন রকম বিশৃঙ্খলা করতে না পারে।
আমরা কোনো ক্ষতিকারক কিছু করব না, শান্তিপূর্ণভাবে আমরা বায়তুল ওখানে দোয়া হবে, এরপরে আমরা যার যার গন্তব্যস্থলে চলে যাব ইনশাআল্লাহ। মিছিল আমাদের প্রায় বায়তুল নূরের কাছাকাছি চলে গেছে, ওই মাথা, এই মাথা এখনো অনেক চলতেছে।
আজকের সমাবেশ থেকে ঘোষণা, অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ সাহেবের খুনিদের দ্রুত বিচার দাবি। খুলনার কোনো জায়গায় ইসকনের কোনো প্রোগ্রাম বাস্তবায়ন করতে দেওয়া হবে না। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সাধারণ জনতার হাতে বিচার হাতে নিতে সুযোগ দেবেন না।
ভাই, এই
সুযোগ দিবেন না।
বাম দিকে, বাম পাশে
রক্তের
কষ্ট হচ্ছে, বাম পাশে গ্যাদারিং হওয়ার কারণে অনেকের কষ্ট হচ্ছে। ডান দিকের রাস্তা আমরা ধরি কিন্তু, ডান দিকের রাস্তা। ভাই, যাদের কাছে ব্যাগ রয়েছে, ব্যাগগুলিকে নিজ
আসরের নামাজ বাইতুল নূর মসজিদে হবে, ওখানে দোয়ার মাধ্যমে শেষ করা হবে। আসরের নামাজ বাইতুল নূর, নিউ মার্কেট বাইতুল নূর মসজিদে হবে। আমরা সবাই আসরের নামাজ নিউ মার্কেট বাইতুল নূর মসজিদে পড়বো।
না না, আমার তো
দাও, দাও।
আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। আমরা সবাই রসুল সেনা, ভয় করি না বুলেট বোমা। নারায়ে। দিল্লিতে কোনো ঠিকানা।
হুঁশিয়ার সাবধান, হিন্দুত্ববাদের দালাল, মুসলিমদের নিশানা, সংখ্যালঘু বাহানা, মুসলিমদের নিশানা, হিন্দুত্ববাদের দালালেরা হুঁশিয়ার সাবধান, হিন্দুত্ববাদের দালালেরা হুঁশিয়ার সাবধান।